প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আমার নতুন আরও একটু ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, মানবিক কাজ যারা করতে পারে তারাই আসলে মানবতার ফেরিওয়ালা। আসলে সকলের পক্ষে সম্ভব হয় না মানবিক কাজ করার জন্য, কারণ মনের অভাব থাকে। হয়তো অনেকে ধন আছে মন নেই, অনেকের মন আছে ধন নেই। আল্লাহর রহমতে আমার নানা এই নানা ভাইয়ের সকল কিছুই আছে। সবচেয়ে বড় বিষয়, উনি সব সময় মানবতার কাজ করতে পছন্দ করেন। আমার নানা ভাই কুমিল্লা মহানগর পাঁচ নং ওয়ার্ড আওয়ামী লীগের শিক্ষা ও মানবিক সম্পাদক, গাংশহরের বিশিষ্ট কাঠ ব্যবসায়িক জনাব মোশাররফ হোসেন সাহেব। আসলে আমার এই নানা ভাই হয়তো কোনো জনপ্রতিনিধি না, কিন্তু সব সময় জনগণের জন্য কাজ করেন। যে কোনো জায়গা এমনও কাজ আছেন মেম্বার চেয়ারম্যান তারা পারেন না, কিন্তু উনি সর্বোচ্চ মানবতা দিয়ে মানবিক কাজ করতে চেষ্টা করেন এবং কি সকল সমস্যা সমাধান করতে চেষ্টা করেন। ওনার মানবিকতার আলাদাই একটা গুণ, এই গুণটার কারণেই উনি সকলের পাশে দাঁড়ান মানবিকতা দিয়ে। আসলে এই মানবিকতা দিয়ে যারা মানুষের পাশে দাঁড়াইতে পারে তারাই প্রকৃত মানুষ। আসলে টাকা পয়সা থাকলেই হয় না, প্রকৃত মানুষ হতে হবে। মানুষ হতে পারলেই মানুষের পাশে যাওয়া যায়, মানুষের পাশে যেতে পারলেই মানবিক কাজ করা যায়। আর উনি সব সময় মানবিক কাজ করতে পছন্দ করেন। যেই কোনো সমস্যা, যার যে কোনো সমস্যা হোক, সেটা এলাকা হোক, এলাকার বাইরে হোক, আত্মীয় স্বজন হোক, সকলের মানবিক কাজ এবং কি সকলের বিপদে আপদে ঝাঁপিয়ে পড়াটাই ওনার মনে হয় যে একটা নৈতিক দায়িত্ব। আর উনি সবসময় নৈতিক দায়িত্ব পালন করতেই পছন্দ করেন। আর আমিও চেষ্টা করি নানা ভাইয়ের সাথে সবসময় নিজেও একটু সহযোগী পাশে থাকার জন্য। আমি আমার নানা ভাইয়ের সকল কাজকে আমি ব্যক্তিগতভাবে ভালোবাসি, তাই ওনাকে সবসময় আমি আমার জায়গা থেকে, হৃদয় থেকে আমি ভালোবাসি এবং কি ভালোবাসবো। তাই সকলকে আহ্বান করব, সকলেই সবসময় মানুষের পাশে দাঁড়ান। আমার এই নানা ভাই এই প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমের সময় হঠাৎ উনি চিন্তা করলেন কিভাবে এই গরমে মানুষকে একটু আরাম দেওয়া যায়। তাই তো উনি সকাল থেকেই এভাবে শরবতের মোট পাঁচ থেকে ছয় ড্রাম শেষ করেছেন আজকে। উনি এভাবে রোজ দিবেন। উনি ওনার অফিসের সামনে এভাবে শরবতগুলো রেখে দিয়েছেন, লেবুর শরবত। তারপরে মানুষ এদিক দিয়ে আসা যাওয়া করে, ইচ্ছাগতভাবে খাচ্ছেন এবং সবাইকে নিজের হাতে গ্লাসে করে নিয়েও খাওয়াতে চেষ্টা করে। উনি এভাবে ওনার জায়গা থেকে সকল মানবিক কাজও উনি চেষ্টা করে। করোনার সময় উনি ওনার জায়গা থেকে সর্বোচ্চ কাজ করেছেন। সব সময় উনি বিপদ আপদের মানুষের পাশে দাঁড়ানোটাই মনে হয় যে উনি একান্তই ব্যক্তিগতভাবে সেটা পছন্দ করেন।
তাই সবাই যার যার জায়গা থেকে চেষ্টা করুন মানুষের পাশে কিভাবে দাঁড়ানো যায়, কারণ মানুষের পাশে দাঁড়াইলে আজকে হয়তো আপনি বেঁচে আছেন, কালকে হয়তো আপনি থাকবেন না। হয়তো আপনার এই গুণাগুণগুলো মানুষ কাল জানাজার মাঠে বলবে এবং সকলের মুখে মুখে থেকে যাবে সেই আপনার ভালোবাসার গুণাবলী কাজগুলো। তাই সকলে কোনো হিংসাবদ্ধ না রেখে গুণাবলী পাওয়ার জন্য এবং কি মানুষের হৃদয়ে সারা জীবন থাকার জন্য সবসময় ভালোভাবে ভালো কাজ করে যান। ইনশাল্লাহ সকলে নানা ভাইয়ের জন্য দোয়া করবেন, আমি দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। সামনে দেখাবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।